আজকে আমি ভাইরাল মামার ভাইরাল ডিম সেদ্ধ চাটনি দেখাবো আপনাদেরকে। আমি কিন্তু এখনও এটা খাই নাই, তো ভাবলাম যে আপনাদের মাঝে এটা শেয়ার করি। আর প্রতিদিন তো আপনাদের মাঝে রান্নাবান্নাই শেয়ার করি, তবে আজকে রান্নাবান্না শেয়ার করব না। দেখা যাক আজকে এই ভাইরাল মামার ভাইরাল ডিম দিয়ে আমি ভাইরাল হইতে পারি কিনা। সবাই তো অনেক আগেই বানিয়ে ফেলছে, কিন্তু আমি কিন্তু এখনও এটা বানাই নাই। তবে আমার মতো কে কে এখনও আছেন যে এটা বানান নাই বা খান নাই, আমি কিন্তু আজকে প্রথম খাবো। তো এই তো এখানে আমি কিছুটা ডিম নিছি, আর ডিমগুলোকে এখন ভালো করে ধুয়ে তারপর আমি সিদ্ধতে দিয়ে দিব। তো আসলে কিন্তু এটা কিন্তু দেখতে খুব লোভনীয় লাগে, তবে খাইতে কেমন ওইটা কিন্তু আমি জানি না। আর হয়তো বা খাইতেও ভালো লাগে, সেই জন্যই কিন্তু সবাই ভাইরাল হয়ে গেছে। তো দেখি আমারও কী অবস্থা হয়। তো এই তো আমি এখন কিন্তু ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আমার কিন্তু মনে একটু আনন্দ লাগতেছে, আবার একটু ভয় লাগতেছে, কারণ এখানে কিন্তু আমি অনেকগুলাই ডিম নিছি। তো আর তো আমি আর কখনো করি নাই, তার জন্য আমার ভয়টা লাগতেছে। তো এটা আমার কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে উঠাই এখন ছিলে নিব। আর ভাইরাল মামার ভাইরাল ডিম আমি কি আর একা একা খাবো, আপনাদের মাঝেও হ্যাঁ শেয়ার করে তারপরে খাবো। তো এই তো আমার কিন্তু ডিম সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে শশাগুলোকে ছিলে নিতেছি। আসলে এটা কিন্তু শশা না, এটা ক্ষীরা। আর আমার কাছে কিন্তু ক্ষীরা অনেক ভালো লাগে, শশাটা তেমন একটা ভালো লাগে না, তবে ক্ষীরার স্বাদ কিন্তু অন্যরকম। আমার মতে কে কে শশা থেকে ক্ষীরাটা বেশি পছন্দ করেন একটু অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু এটাকে ক্ষীরাই বলি, হয়তো বা অনেকে অন্য নামও বলতে পারে। আর আরেকটা কথা, ডিম সেদ্ধর মধ্যে যদি একটু লবণ দিয়ে দেয় তাহলে কিন্তু ওই ডিমের খোসাটা একদম সুন্দর করে চলে আসে, হ্যাঁ ডিমটা ভাঙ্গে না। তো আমি সিদ্ধর মধ্যেই অফ ক্যামেরা একটু লবণ দিয়ে দিছি। তো এই তো এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে কেটে নিব, একদম ছোট ছোট করে। যদিও আমি বেশি একটা ছোট করতে পারি নাই, তারপর যথেষ্ট চেষ্টা করছি ছোট করার। তো আমার কিন্তু এটা ছোট করে কুচি করে ফেলছি। আর এখন শসাটাও কুচি করে নিব। কুচি করে নিলে এটা কিন্তু মাখাইতে ভালো হয়, আর ডিমের ভিতরে মানে সুন্দর করে দেওয়া যায়। তো এই তো আমার কিন্তু কাটা হয়ে গেছে। আর আমি কিন্তু ধনিয়া পাতাও কেটে নিছি, ওইটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আর এখন আমি কিন্তু সবগুলা অন্য একটা প্লেটে নিয়ে মাখাই নিব। আর এই যে এখানে কিন্তু বিট লবণ লাগে, আর এখানে কিন্তু অন্য মানে আমরা যে খাবার লবণ ওইটা দেয় মানে দেওয়া হয় না বা দেওয়া লাগে না। তো বিট লবণ দেওয়া হয়, তার জন্য ওই লবণটা দেওয়া হয় না। তো এই তো আমি কিন্তু মরিচটা এখন মেখে নিতেছি। আর আমি কিন্তু মরিচের পরিমাণ একটু কম নিছি, কারণ আমি যেহেতু একটু জাল কম খাই তো তার জন্যই। আর আপনারা আপনাদের মানে জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো এই তো আমার কিন্তু এটা এখন ভালো করে মেখে নিব। তো আমি তেঁতুলও দিয়ে দিছি এখানে, কারণ তেঁতুলটা যত বেশি হবে তো ততই ভালো লাগবে। তো আমার একটু বিট লবণটা কম হয়েছে, তো তার জন্য আমি আর একটু দিয়ে দিলাম। আর সাথে কিন্তু আমি একটু লবণও দিছি, সরি একটু লেবু দিয়ে দিছি। তো এখন আমার কিন্তু এটা মাখা হয়ে গেছে। আর এখন আমি ডিমটা মাঝখান থেকে কেটে নিব। তো এই তো আমার ডিম কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন আমি এই ডিমের ভিতরে এটা দিয়ে দিব, যে সালাদটা করে রাখছিলাম ওইটা। তো আমি এখন এক এক করে দিয়ে দিব সবগুলার ভিতরে। আর সত্যি এটা দেখতে যতটা না লোভনীয় লাগছে ততটা মানে তার চেয়ে কিন্তু আরও বেশি ভালো লাগছে। মানে খেয়ে যদি আমি প্রথমবার খাইছি আমার অনেক ভালো লাগছে। আর এটা কিন্তু আমার বিশ্বাস, এটা যে একবার খাইবে সে কিন্তু আবার বারবার খায়, মানে খাইতে মন চাইবে। তো এই তো আমি কিন্তু এইখানে সালাদটা একটু বেশি করে দিতেছি, কারণ সালাদ আবার বেশি মাখা হয়ে গেছে। আর আমি এখন একটু উপরে এই সস দিয়ে দিতেছি, কারণ সসটা দিলে কিন্তু এটা খাইতে আরও ভালো লাগবে। তো এই তো আপনারা চাইলে সালাদের মধ্যে মানে সসটা দিতে পারেন, তবে আমি ডিমের মধ্যে দিয়ে দিছি। তো আমি আরেকটু করে সালাদ দিয়ে দিতেছি।